দুই ভাই খালে ধরছিল মাছ, এরপর এক ভাই পড়ে যায়। তারপরের ঘটনা আরো মর্মান্তিক। খালের পানিতে ডুবে লামিম হোসেন, বয়স মাত্র ৫ বছর, ও আপন হোসেন মাত্র ৭ বছর বয়স নামে দুই শিশুর মৃত্যু হয়েছে। বড়শি দিয়ে মাছ ধরতে গিয়ে ওই দুই শিশু খালের পানিতে ডুবে যায়। তারা একে অপরের মামাতো ফুফাতো ভাই। সকাল ৯:৩০টার দিকে সদর উপজেলার দোগাছী গ্রামের খালে এ ঘটনা ঘটে। মৃত শিশু লামিম হোসেন ঝিনাইদহের দোগাছী ইউনিয়নের দোগাছী গ্রামের রিপন মণ্ডলের ছেলে এবং মৃত আপন হোসেন পার্শ্ববর্তী আড়ুয়াকান্দি গ্রামের উজ্জ্বল বিশ্বাসের ছেলে। মৃত আপন হোসেন অপর শিশু লামিম হোসেনের মামাতো ভাই। মৃত স্বজনরা ও পুলিশ জানিয়েছে, সকালে শিশু লামিম তার মামাতো ভাই আপনকে সাথে নিয়ে গ্রামের খালে ছিপ বা বড়শি দিয়ে খালে মাছ ধরতে যায়। মাছ ধরার এক পর্যায়ে তারা খালের পানিতে পড়ে যায়। এ সময় খালের পানির স্রোতে তারা ভেসে গেলে স্থানীয়রা তাদের উদ্ধার করে। পরে তাদের ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। ঝিনাইদহ সদর থানার ওসি বলেন, পানিতে ডুবে দুই ভাইয়ের করুণ মৃত্যু হয়েছে। মৃতের পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ না থাকায় মরদেহ স্বজনদের কাছে বুঝে দেওয়া হয়েছে। বিকালে পারিবারিকভাবে মরদেহ দাফন করা হয়।